নমস্কার, জয় শ্রীমা। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনারা ভালো থাকুন, সেটা আমি সর্বদা ঈশ্বরের কাছে কামনা করছি। আর একটা তার আগে বলবো, যারা প্রকৃত সমস্যায় আছেন তাদেরকে বলবো একবার আসুন, সমস্যা থেকে বাঁচুন। সমস্যা থেকে অবশ্যই কিন্তু আপনারা বাঁচবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আর প্রত্যেক দিনের মতো আমি বলবো যে মায়ের যে পা মেলা ছবি, তো সেটা কিন্তু আপনারা অবশ্যই খাবার স্থানে অথবা ঘরে রাখুন। খাবার স্থানে রাখলে অন্য কষ্ট বলে কষ্ট কিন্তু আপনাদের জীবনেও আসবে না, একদম গ্যারান্টি। এটা একশো না এক কোটি পার্সেন্ট গ্যারান্টি যে কোনোদিনও মায়ের পা মেলা ছবি থাকলে অন্য কষ্ট আসবে না, আসবে না, আসবে না। এবং আমরা চলাফেরা করি, আমাদের চলতে গেলে কিন্তু যেটা মেন দরকার সেটা হলো মানসিক জোর। সেটা যদি আমরা হারিয়ে ফেলি তাহলে কিন্তু আমরা জীবনে কোনো কিছু করতে পারবো না, কোনো কিছুতে এগোতে পারবো না। এই মানসিক জোরটা বৃদ্ধির জন্য আপনাদের প্রত্যেককে বলবো চল্লিশ বার করে হনুমানজির নাম করুন, চল্লিশ বার, উনচল্লিশও না একচল্লিশও না। এই চল্লিশ বার করে যদি আপনারা হনুমানজির নাম করতে পারেন এবং সর্বশেষে ভগবান শ্রী রামচন্দ্রের নাম কিন্তু তিনবার করতে হবে। এটা যদি করতে পারেন জীবনেও মানসিক জোর যেটা রয়েছে জীবনেও কমবে না, মানসিক জোর যত দিনের দিন আপনাদের বাড়তে থাকবে, এটা আমি জোর দিয়ে বলে দিলাম। আর কার কোন দেবদেবী প্রিয় আমি তো এটা বলতে পারবো না, দেখাতে আসলে আমি হয়তো আপনার জন্মছক থেকে বলে দেবো যে আপনার কোন দেবদেবী প্রিয়, সেটা আমার লেখা থাকে। শুভ দেবতা থাকে, শুভ রং থাকে, শুভ বার থাকে, যার যেরকম দেবদেবী শুভ সেটা আমি অবশ্যই লিখে দিই। তো সেটা বাদ দিও যদি অনেকে তার পিতামাতাকেই ভাবে যে এরাই আমার ভগবান, ভাবতেই পারেন, সেদিকেও কোনো ব্যাপার নেই। যার মনে হবে যে তার বাবা মাই ভগবান, তাহলে তার তারা বাবা মার নামেই প্রত্যেক দিন সাদা কাগজে লাল কালি দিয়ে এগারো বার করে বা একুশ বার করে বা একান্ন বার করে বা একশো আট বার করে আপনারা লিখুন, বা কোনো দেবদেবীর নাম। বাবা মা যেহেতু দেবদেবীর মধ্যে পড়ে তাই ওনাদের নামও আপনারা লিখতে পারেন। এছাড়া যদি মনে করেন আপনার যে দেবদেবী প্রিয় সেই দেবদেবীর নাম আপনারা লিখবেন, অবশ্যই কিন্তু লিখবেন। মানুষের সময় প্রচুর দাম আছে এখন এই মুহূর্তে, তাই বলবো কষ্ট করে অন্তত এগারো বার লিখুন। আর ওই যে বারবার বলছি যে হনুমানজির নাম, আপনি চলতে চলতে হনুমানজির নাম চল্লিশ বার করে ভগবান শ্রী রামচন্দ্রের নাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম তিনবার বলে দিন।
অবশ্যই কিন্তু আপনারা ফল পাবেন, এটা আমি জোর দিয়ে বলছি। আর আজকে যে সাবজেক্ট আমাদের রয়েছে, যে টিপসটা রয়েছে, সেটা কিন্তু প্রত্যেক মানুষই এখন ম্যাক্সিমাম তো বিজনেসই করছে, ম্যাক্সিমাম মানুষ বিজনেস করছে। আজকের যে টিপস থাকবে সেটা হলো ব্যবসার উন্নতির জন্য। কিন্তু তার আগে বলবো, যারা আমার চ্যানেলটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন এবং তার সাথে প্রোগ্রাম যদি ভালো করেন অবশ্যই কিন্তু লাইক করুন। আর যাদের দেখানোর ইচ্ছা আছে, অনেক দূরে আছেন কিন্তু আসতে পারছেন না, অনলাইনের মাধ্যমে কিন্তু দেখানোর ব্যবস্থা আছে, তারা অনলাইনের মধ্যে অনলাইনের মাধ্যমে দেখান। তো আজকে যেটা আলোচনার বিষয় সেটা ব্যবসার উন্নতির জন্য। আপনি যদি দেখেন যে আপনার ব্যবসা ভালো চলছে না, খুব একটা ভালো চলছে না আপনার ব্যবসা, বা ব্যবসায় যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা আরো উন্নতি করতে চাইছেন, এটা প্রত্যেকটা মানুষই চায় যে তার ব্যবসা আরো উন্নতি হোক, তাহলে কি করতে হবে? কাজটা কিন্তু শনিবার দিন করতে হবে। আপনারা শনিবার দিন অশ্বত্থ গাছের নিচ থেকে একটা সবুজ পাতা নিয়ে আসুন। অশ্বত্থ গাছের নিচ থেকে একটা সবুজ পাতা নিয়ে আসুন এবং যে পাতাটা আনবেন সেটা আপনার ক্যাশ বাক্স যেটা আছে, অর্থাৎ পয়সা রাখার তো একটা ব্যবসায়ীদের জায়গা আছে, সেই জায়গায় বলছি ক্যাশ বাক্স বা আপনার যে ব্যবসার স্থান আছে সেই ব্যবসার স্থানে সেই সবুজ পাতাটা এসে রেখে দিন। ঠিক পরের শনিবার আবার অশ্বত্থ গাছের নিচে চলে যান। ঠিক পরের শনিবার আবার অশ্বত্থ গাছের নিচ থেকে আবার একটা পাতা সংগ্রহ করুন বা পাতা নিয়ে আসুন, সেটা আবার সেই একই স্থানে রেখে দিন। এবার আপনাদের প্রশ্ন, তাহলে পুরনো পাতাটা কি করব? অবশ্যই এবার যে পুরনো পাতাটা, ধরুন একটা নতুন পাতা রাখলেন, আবার একটা পুরনো পাতা, পুরনো হয়ে গেল পাতাটা পরের পরের শনিবার, ওই পুরনোটা একটা প্লাস্টিকে রেখে দিন, কিন্তু ভালো স্থানে রাখবেন, আজে বাজে জায়গায় কিন্তু রাখবেন না, তাহলে কিন্তু ফল উল্টো হতে পারে। এইভাবে আপনারা প্রত্যেক শনিবার একটা নতুন নিয়ে আসুন, আর একটা যে পুরনো রয়েছে সেই পুরনো পাতাটা প্লাস্টিকে রাখুন, নতুন আনুন, পুরনোটা রাখুন, প্রত্যেক শনিবার কিন্তু করবেন। এইভাবে আপনারা করতে থাকুন, যেইভাবে আমি বললাম এইভাবে করতে থাকুন, দেখবেন আঠেরো থেকে উনিশটা শনিবার আপনারা করুন। এই আঠেরো থেকে উনিশটা শনিবার যেই চলে যাবে, দেখবেন আপনার ব্যবসার উন্নতি কিন্তু হতে শুরু করেছে। কিন্তু একটু ধৈর্য নিয়ে যে কোনো কাজ করতে হবে, ধৈর্য নিয়ে যদি কোনো কাজ করা যায় অবশ্যই কিন্তু তার উন্নতি হবেই। যাদের আর্থিক অবস্থা ভালো নয় তারাও কিন্তু এটা করতে পারেন। দেখবেন নিজের আর্থিক জায়গাটা বা আর্থিক অবস্থাটা উন্নতি কিন্তু ঘটবেই। এই আর্থিক অবস্থার উন্নতির জন্য কিন্তু আমার এগুলো বলা। আর ওই যে আঠেরোটা বা উনিশটা শনিবার করেছেন, সেই পাতাগুলো জমে আছে, সেই উনিশটা জমানো পাতা শনিবারের পরে জলে দিয়ে দেবেন। ওগুলো কিন্তু রেখে দেবেন না নিজের কাছে, জলেই দেবেন, অন্য কোনো না, কোনো গাছের গোড়ায় ফেলে আসি না, সেটা করবেন না। দেখুন আপনারা রেজাল্ট পান কি পান না। অবশ্যই আমার প্রোগ্রাম যেগুলো হচ্ছে টিপসের অনুষ্ঠান, অবশ্যই আপনারা দেখুন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। অটোমেটিক দেখবেন আপনারা প্রোগ্রামগুলো দেখতে পাবেন। প্রোগ্রাম যদি ভালো লাগে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আছে, একটু শেয়ার করুন প্রোগ্রামগুলো, আপনার নিজের উপকার হবে এবং অন্যকে উপকার করার জন্য সাহায্য করুন। এতে ঈশ্বর আপনার ভালো করবে। কিভাবে ভালো করবে এটা কিন্তু আপনারা কেউ জানেন না, তার ভালো করার সিস্টেমটা আলাদা, আমাদের মতো নয়। আজকে আর সময় নেই, আপনাদের প্রত্যেককে বলবো আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, এই বলে আজ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, জয় শ্রীমা।